দেখো ক্লাস 2-3-র বাচ্চাদের জন্য বীজগণিত বোঝাচ্ছি। দেখো তোমরা ছোট থেকে শিখেছো, 6 থেকে 2 বাদ দিলে কত হয় স্যার বলো কি হয়?
4।
4। এবার দেখো ভালো করে বোঝো। এবার এর সাথে একটা নতুন জিনিস অ্যাড করছি আমি, সেটা কি? কোনো সংখ্যার আগে কিছু নেই মানে যোগ থাকে, আমরা জানি কোনো সংখ্যার আগে কিছু নেই মানে যোগ থাকে, এটাকে বলে পজিটিভ সংখ্যা নাম্বার বা ধনাত্মক সংখ্যা, ধনাত্মক মনে রাখবে, ধনাত্মক সংখ্যা। তা কোনো সংখ্যার আগে কিছু নেই মানে যোগ থাকে। এবার দেখো তাহলে 6 থেকে 2 বাদ দিয়ে 4 তো হলো, তাহলে 4-এর আগে কিছু নেই মানে যোগ আছে। একটা কথা মনে রাখতে হবে, যে সংখ্যাটা বড় যোগ বিয়োগের সময় সেই সংখ্যার আগে যে চিহ্ন থাকে যোগ বিয়োগ করার সময় উত্তরে তার আগে সেই সংখ্যা বসে। ব্যাপারটা বোঝা যায়নি? আবার বলছি দেখো, এ দেখো 8 থেকে 4 বাদ দিলে কত হবে? তোমরা বলবে স্যার 4 হবে, শিখেছি আমরা। দেখো 8-এর আগে কিছু নেই মানে যোগ থাকে, কিছু নেই মানে যোগ থাকে, ওখানে দিতে হয় না। তা সেই জন্য 8 যেহেতু বড় সংখ্যা, তা সেই জন্য এখানে বিয়োগ করার পর যেটা হলো তার আগেও কিন্তু কিছু নেই মানে যোগ আছে। এবার ব্যাপারটা বোঝো, এবার যদি এরকম থাকতো 4 বিয়োগ 8, তাহলেও কিন্তু 8 থেকে 4 বাদ দিয়ে 4ই হতো। কিন্তু কি বলেছি, যে সংখ্যাটা বড় তার আগে যেই চিহ্ন সেই চিহ্ন হয়, তাহলে হবে বিয়োগ 4। ভালো করে বোঝো, প্রথমে কি দিয়েছিলাম 6 বিয়োগ 2, এ দেখো পাশাপাশি বোঝাচ্ছি, 6 বিয়োগ 2, আবার দেখো 2 বিয়োগ 6, এই দেখো 6 থেকে ভালো করে বুঝবে, 6 থেকে 2 বাদ দিলে কত হয় 4, তাহলে যেটা বড় তার আগে কে আছে যোগ, তাহলে এখানেও যোগ হবে। দেখো 6 থেকে 2 বাদ দিলে কত হবে 4, যেটা বড় তার আগে কে বসে আছে বিয়োগ, তাহলে এখানেও বিয়োগ হবে। এই হলো বীজগণিতে যোগ বিয়োগ মনে রাখতে হবে। এবার আসছি দেখো, আবার দেখো একটা 10 বিয়োগ 3, আবার দেখো 3 বিয়োগ 10, এবার দেখো 10 থেকে 3 বাদ দিলে কত হবে স্যার 7 হবে। যেটা বড় তার আগে যে চিহ্ন কিছু নেই মানে যোগ আছে, তাহলে এখানেও যোগ আছে, দেওয়া না দেওয়া সমান। তাহলে এখানে 10 থেকে 3 বাদ দিলে কত হবে স্যার? একই ব্যাপার, কত 7, বড় কে 10, তার আগে কে বসে আছে বিয়োগ, তাহলে বিয়োগ 7 হয়ে গেল। এবার যদি প্রশ্ন আসে যে স্যার যদি পরীক্ষা এরকম থাকতো, ভালো করে দেখবে, বোঝানোর সময় খাতা লিখবে না, বুঝে ভালো করে। যদি স্যার একই চিহ্ন থাকে বিয়োগ 2 বিয়োগ, দাঁড়াও বিয়োগ 2 আগে দিচ্ছি না, ধরে এরকম যদি থাকে 2 যোগ 3 কী করবো স্যার? দেখো ছোটোবেলাতে শিখেছো 2 যোগ 3 যোগ করলে 5 হয়। এই যে দেখো 2 এর আগে কিছু নেই মানে যোগ আছে, দেখো 2 আর 3 যোগ করলে কী হয় 5 হয়। এই যে আর বড়কে 3, তার আগে কিছু নেই মানে যোগ আছে, এইখানে যোগ তো রয়েছে, তাহলে এখানেও যোগ হবে, দিতেও পারো নাও পারো, বীজগণিতের সময় দিতে হবে। এবার ভালো করে বোঝো, যদি এরকম থাকতো বিয়োগ 2 বিয়োগ 3, দেখো পচা একটা, পচা দুটো রসগোল্লা, পচা তিনটে রসগোল্লা, পচা ধরো দুটো পচা রসগোল্লা আর ধরো তিনটে পচা রসগোল্লা, তাহলে কি হবে? কটা হলো? পাঁচটা পচা রসগোল্লা। এই বিয়োগটাকে পচার সাথে তুলনা করলাম, তার মানে কি বুঝলে? যে চিহ্ন যদি একই হয়, চিহ্ন যদি একই হয় তাহলে সংখ্যাগুলোর মধ্যে যোগ হয়। দেখো 3 আর 2 যোগ করে দেখো 5 হয়ে গেছে, আর যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন হলো এখানে। বুঝতে পারলেন না? আবার বোঝাচ্ছি। দেখো বিয়োগ 4 বিয়োগ 2 যোগ 4 যোগ 2, তাহলে 4 আর যোগ 2 যোগ করলে কত হয়? 6 হয়। ঠিক একইভাবে 4 আর 2 এটা করলেও 6 হয়। কেন হবে স্যার যোগ? কারণ একই চিহ্ন তো একই, চিহ্ন তো একই, চিহ্ন তো একই, চিহ্ন একই থাকলে যোগ হয় তাদের মধ্যে। এবার কি হবে? যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন, যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন। আর একটা কথা লাস্ট মনে রাখতে হবে, এই যোগে যোগে যোগ হয়, একই চিহ্ন যোগ হবে, বিয়োগে বিয়োগে যোগ হয়, একই চিহ্ন, তাই দেখো যোগ হবে। এই দেখো হয়েছে, দেখো এই দেখো, এই দেখো এখানে বিয়োগ এখানে বিয়োগ, দেখো 4 আর 2 হয়ে গেছে 6। দেখো আবার দেখো যোগ বিয়োগে বিয়োগ হয় আর বিয়োগ যোগে বিয়োগ হয়। এটা মনে রাখতে হবে, খাতা লিখে নিতে হবে। বলো বোঝা গেছে বীজগণিত? Yes or no?
Yes, sir. Yes, sir.